নমস্কার বন্ধুরা, আমি Suujoy Garai, professional numerologist and Rudraksha coach, আপনার মেন্টর, আপনার বন্ধু। আজ আবার নিয়ে চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে ডিসকাশন করব নাম্বার 6 এবং 7 এর কেরিয়ার অপশন। তাহলে চলুন প্রথমে শুরু করি নাম্বার 6 দিয়ে। অর্থাৎ আপনি যদি যে কোনো মাসের 6, 15, 24 তারিখে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনি নাম্বার 6 দ্বারা রুল হবেন। আর এই নাম্বার 6-এর রুলিং প্ল্যানেট হলো শুক্র বা ভেনাস। আপনারা এখানে জেনে থাকতে পারেন শুক্র হলো ভালোবাসার প্ল্যানেট, রোম্যান্সের প্ল্যানেট, ইমোশনের প্ল্যানেট। তাই নাম্বার 6 দ্বারা রুল হওয়া ব্যক্তিরা সাধারণত রোম্যান্টিক হয়ে থাকেন, সেন্সুয়াস হয়ে থাকেন, কেয়ারিং হয়ে থাকেন। সাধারণত এরা লাভিং নেচারের হয়ে থাকে। এছাড়াও নাম্বার 6-এর একটি বিষয় বলা দরকার, আপনা সাপনা মানি মানি, অর্থাৎ মানির প্ল্যানেট। নাম্বার 6-এর মানুষরা শ্রুড হতে পারেন, ম্যানিপুলেটিভ হতে পারেন কখনো কখনো। তো নাম্বার 6 নিজের কাছে একটি পাওয়ারফুল নাম্বার হয়ে থাকে, কারণ এনারা রুল হন শুক্র থেকে, এনারা রুল হন ভেনাস প্ল্যানেট থেকে। এরপর বন্ধুরা নাম্বার 6-এর প্রফেশন বলতে গেলে এনারা জবও ভালো করতে পারবেন, বিজনেসও ভালো করতে পারবেন। দুটি প্রফেশনই এনাদের জন্য শুভ হবে। তবে নাম্বার 6 মানি গ্ল্যামার, নাম্বার 6 মানি নেম এবং ফেম। এখানে আপনারাই বলুন তো এই গ্ল্যামার, নেম, ফেমের জন্য এনাদের প্রথম প্রফেশন কি হওয়া দরকার? হ্যাঁ বন্ধুরা, এনারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব ভালো কাজ করতে পারবেন, মিডিয়াতে খুব ভালো কাজ করতে পারবেন। আপনারা অ্যাক্টিং করতে পারেন, আপনারা সিঙ্গিং করতে পারেন, আপনারা ফ্যাশন ইন্ডাস্ট্রির মধ্যে যেতে পারেন, আপনারা ফ্যাশন ডিজাইনিং হতে পারেন, আপনারা টেক্সটাইলেও ভালো করতে পারবেন, আপনারা এয়ার হোস্টেস প্রফেশনের মধ্যে যেতে পারেন, আপনারা পাইলট প্রফেশনের মধ্যে যেতে পারেন, আপনারা জুয়েলারি বিজনেসের ওপর যেতে পারেন, আপনারা ট্যুর অ্যান্ড ট্রাভেলস বিজনেসের ওপর যেতে পারেন। এনিথিং রিলেটেড টু গ্ল্যামার, সব প্রফেশনই আপনাদের জন্য শুভ হবে। এছাড়াও আপনারা লিকার বিজনেসের প্রফেশনে যেতে পারেন, আপনারা বার কাম রেস্টুরেন্টের প্রফেশনে যেতে পারেন। এছাড়াও আপনারা স্পোর্টসে খুব ভালো করতে পারবেন। তার লাইভ এক্সাম্পল হলো সচিন তেন্ডুলকার, ইনিও নাম্বার 6 বা ভেনাস দ্বারা রুল হয়ে থাকেন। এই বিজনেস প্রফেশনের সাথে সাথে আপনারা জবেতেও খুব ভালো পারদর্শী হতে পারবেন। যেমন আপনি গভর্নমেন্ট জবই করুন আর প্রাইভেট জবই করুন, দুটি প্রফেশনের মধ্যেই আপনি সফলভাবে উত্তীর্ণ হতে পারবেন, তাতে সেটি বিজনেসই হোক আর জবই হোক। এর মধ্যে আমি একটা কথা আপনাদের বলে রাখি বন্ধুরা, যেটি আমি আগের ভিডিওতেই বলেছি, আপনি যদি বা আপনারা যদি অন্য কোনো প্রফেশনের মধ্যে থেকে থাকেন, তাহলে সেই প্রফেশন আপনাকে আমি ছেড়ে দিতে বলছি না। আপনি ওই প্রফেশনে থেকে এই প্রফেশনের মধ্যে কোনো প্রফেশন চুজ করে আপনি অল্প অল্প করে শুরু করতে পারেন। যখন আপনার পুরনো প্রফেশন এবং নতুন প্রফেশন সমান্তরাল হয়ে উঠবে, তখন আপনি নতুন প্রফেশনের সাথে এগিয়ে যেতে পারেন বা দুটি প্রফেশনকেই আপনি সমান্তরালভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন আপনার লাইফের মধ্যে। এবার আসি নাম্বার 7-এর দিকে। তার আগে বন্ধুরা আমি বলবো, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর অল নোটিফিকেশান বেল অন করে নেবেন। বন্ধুরা, এই ভিডিওগুলি আমি অনেক যত্ন করে এবং পরিশ্রম করে এবং সঠিক নিউমো সায়েন্সের ওপর ভিত্তি করে বানিয়ে থাকি। এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে পাশে থাকবে। এবার আসি 7-এর দিকে। অর্থাৎ আপনি যদি যে কোনো মাসের 7, 16, 25 তারিখে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি রুল হবেন নাম্বার 7 দ্বারা। আর এই নাম্বার 7-এর রুলিং প্ল্যানেট হলো কেতু।
আমার চ্যানেলের প্রথম ভিডিওতেই আপনাদের আমি বলেছিলাম নাম্বার 7 মানি ভিজডম। সাধারণত কেতু ভিজডম দিয়ে থাকে। নাম্বার 3-র বেলায় আমি আপনাদের বলেছিলাম বৃহস্পতি মানি নলেজ, আর এখানে কেতু মানি ভিজডম, ইন্টেলিজেন্স এবং স্পিরিচুয়ালিটি।
নাম্বার 7 আপনাকে রিসার্চার করে তোলে, আপনাকে স্কলার করে তোলে। আর নাম্বার 7 রুল হওয়া ব্যক্তিদের একটি অ্যাট্রিবিউটস এখানে বলতেই হয়, সেটি হলো অধিকাংশ মানুষ কখনো কখনো অপোজিট সেক্সের দিকে নিজেরাই অ্যাট্রাক্ট হয়ে পড়েন। এছাড়াও এনারা প্রচণ্ড সিক্রেটিভ হয়ে থাকেন, মানে আপনি যদি বিশ্বাস করে এনাদেরকে কোনো কথা শেয়ার করেন, আপনি শিওর থাকুন সেই কথা অন্য কোনো ব্যক্তিকে এনারা কখনোই শেয়ার করবেন না। এবার আসি নাম্বার 7-এর প্রফেশনের দিকে। তাহলে এই নাম্বার 7 রুল হওয়া ব্যক্তিরা কোন প্রফেশনে ভালো করতে পারবেন? যেমন আপনারা এডুকেশন সেক্টরে ভালো করতে পারবেন, আপনারা রিসার্চার ভালো হতে পারবেন, আপনারা কনসালটেন্সি ভালো দিতে পারবেন, আপনারা হিলিং প্রফেশনে ভালো করতে পারবেন, আপনারা ডক্টর ভালো হতে পারেন, আপনারা নার্সিং সেক্টরে ভালো করতে পারবেন, এছাড়াও আপনারা টিচার হতে পারবেন খুব ভালো। এছাড়াও আপনারা স্পোর্টসের মধ্যে খুব ভালো করতে পারবেন। তার লাইভ এক্সাম্পল হলো MS Dhoni. ইনি নাম্বার 7 দ্বারা রুল হন এবং এনার জার্সি নাম্বারও 7। এই নাম্বার 7 অর্থাৎ কেতু মানি ভিজডম, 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 অর্থাৎ বুদ্ধির প্ল্যানেট। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই থাক। দেখা হবে পরের নতুন ভিডিওয়, অর্থাৎ এই কেরিয়ার অপশন সিরিজের লাস্ট ভিডিওয়, যেখানে আমরা আলোচনা করব নাম্বার 8 এবং 9-এর কেরিয়ার অপশন। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের যত্ন নিন। ধন্যবাদ।